Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সামনে চলে এসেছি সেটি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রির ফার্স্ট ইউনিটের একটি টপিক। তো আলোচনা শুরু করার পূর্বে বলে রাখি, তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা কিন্তু কর্নারের এ দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া বলে রাখি যে আমাদের এখানকার কোর্স ফি কিন্তু খুবই সীমিত, অর্থাৎ আমাদের এখানকার টোটাল কোর্স ফি হলো 499। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা কিন্তু যুক্ত হতে পারো। চলো এবার আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আমার আলোচনার বিষয় হলো এপিক বা মহাকাব্য, বা বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় এই মহাকাব্যগুলির গুরুত্ব আলোচনা করো। তো বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় বৈদিক সাহিত্যের পরেই এই মহাকাব্যগুলির গুরুত্ব অপরিসীম। তো আমরা সবাই জানি আমাদের হিন্দু ধর্মে দুটি মহাকাব্য রয়েছে, যথা রামায়ণ এবং মহাভারত। তো এবার আমরা রামায়ণ ও মহাভারত সম্পর্কে একটু আলোচনা করব। তো বলা যায় যে রামায়ণ মূলত খ্রিস্টপূর্ব তৃতীয় ও দ্বিতীয় শতক থেকে খ্রিস্টীয় দ্বিতীয় ও তৃতীয় শতকের মধ্যে রচিত হয়েছিল এবং এই গ্রন্থটি মূলত রচনা করেছিলেন মহর্ষি বাল্মীকি। এছাড়া বলা যায় যে এই গ্রন্থটি মূলত সংস্কৃত ভাষায় রচিত হয়েছিল। তো এই গ্রন্থটি 7টি খণ্ডে বিভক্ত এবং এতে 24,000 শ্লোক রয়েছে। তো রামায়ণের প্রধান বিষয়বস্তু কি ছিল? তো বলা যায় যে রামায়ণের প্রধান বিষয়বস্তু হলো অযোধ্যার রাজা দশরথের পুত্র রামের পারিবারিক বর্ণ সংক্রান্ত সামাজিক ও রাজনৈতিক কার্যকলাপের সম্পাদন। এবার আমরা আলোচনা করব মহাভারত নিয়ে। তো এক্ষেত্রে বলা যায় যে মহাভারত সংস্কৃত ভাষায় রচিত হয়েছিল এবং এই গ্রন্থটি রচনা করেছিলেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তো এই গ্রন্থটি রচিত হয়েছিল মূলত খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে খ্রিস্টীয় চতুর্থ শতকের মধ্যে। তো এই গ্রন্থটিতে মূলত 1 লক্ষ শ্লোক রয়েছে। তো বলা যায় যে মহাভারতের মূল বিষয়বস্তু কি ছিল? তো এই ক্ষেত্রে বলা যায় যে মহাভারতের প্রধান বিষয়বস্তু ছিল গঙ্গা যমুনার দোয়াব অঞ্চলে ভৌমিক অধিকার নিয়ে কুরু এবং পাণ্ডবদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বা কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল এই গ্রন্থের প্রধান বিষয়বস্তু। তো এবার আমরা আলোচনা করব যে এই গ্রন্থগুলির ঐতিহাসিক গুরুত্ব নিয়ে বা মহাকাব্যের ঐতিহাসিক গুরুত্ব নিয়ে, বা এই মহাকাব্যগুলি আমাদের প্রাচীন ভারতের কি কি তথ্য সম্পর্কে জানতে সাহায্য করে। তো মূলত বলা যায় যে মহাকাব্যগুলি থেকে আমরা মূলত প্রাচীন ভারতের বেশ কিছু তথ্য জানতে পারি, যেমন আর্য অনার্যদের সংঘর্ষ বা তৎকালীন সময়ে বিভিন্ন রাজবংশগুলির কার্যকলাপ, এছাড়া দাক্ষিণাত্যে আর্য সংস্কৃতির বিস্তার, তার পাশাপাশি সেই সময়কালের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং ধর্মীয় ব্যবস্থা, তার পাশাপাশি বলা যায় যে বিভিন্ন বর্ণ প্রথা এবং হলো হচ্ছে যে তৎকালীন সময়ে শূদ্র এবং নারীদের অবস্থা কেমন ছিল এই সংক্রান্ত বহু তথ্য কিন্তু আমরা জানতে পারি। ফলে বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় এই মহাকাব্যগুলির গুরুত্ব কিন্তু খুবই অপরিসীম। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.